হাশ মানির মামলায় দোষী সাব্যস্ত সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে থামাতে ডেমোক্রেটরা যে কোনো কিছু করতে পারেন। মঙ্গলবার নিয়মিত সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করেন হাউস স্পিকার মাইক জনসন। তিনি অভিযোগ করেন, ডেমোক্রেটরা দেশের বিচার ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছেন। ট্রাম্পের বিরুদ্ধে এই মামলার বিচারক হুয়ান মার্শানকে দুর্নীতিবাজ উল্লেখ করে কংগ্রেসওম্যান এলিস স্টেফানিক দাবি করেন, মার্শান ও তার পরিবারের সদস্যরা সরাসরি এই মামলা থেকে লাভবান হয়েছেন।
হাউস স্পিকার মাইক জনসন বলেছেন, সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জনপ্রিয়তা দেখে ভয় পেয়েই তাকে থামাতে দেশের বিচার ব্যবস্থাকে ব্যবহার করেছেন ডেমোক্র্যাটরা।
They see this happening and they're so desperate to stop him that they are willing to use the judicial system to do so.
Speaker মনে করেন, এমনটা করে ডেমোক্র্যাটরা দেশের মানুষের ভাগ্যের পাশাপাশি বিচার ব্যবস্থাকেও ধ্বংস করে দিয়েছেন।
Because what they're doing is they're eroding the people's faith in our system of justice itself.
তিনি বলেন, ডোনাল্ড ট্রাম্পের জনপ্রিয়তার সামনে জো বাইডেনের সাদামাটা অবস্থানে তারা দিশেহারা হয়ে পড়েছেন।
They understand that Donald Trump, all the polling shows, is crushing Joe Biden. They're in panic mode.
Speaker মনে করেন, এখন শুধু দুই ব্যক্তির মধ্যে প্রেসিডেন্ট পদের লড়াই চলছে না, লড়াই এখন দেশের বিচার ব্যবস্থাকে রক্ষা করার।
This is not just a contest between two individuals for president. It's now about whether we're going to.
এ সময় বাইডেন প্রশাসনের সীমান্ত নীতির সমালোচনা করে স্পিকার জনসন বলেন, প্রেসিডেন্ট বাইডেন এবং homeland security secretary Alejandro Mayorkas ইচ্ছে করে সীমান্ত খুলে দিয়ে বিরূপ পরিস্থিতির সৃষ্টি করেছেন।
President Biden and Secretary Mayorkas took to open that border wide. They did it intentionally.
তিনি মনে করেন, প্রেসিডেন্ট বাইডেন যদি আসলেই দেশের মানুষের জন্য কিছু করতে চাইতেন, তবে অনেক আগেই সীমান্ত বন্ধে পদক্ষেপ নিতেন।
If he determines it to be in the best interest of the country, if it's detrimental to the interest of our country,
সীমান্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে নতুন নির্বাহী আদেশ বাইডেনের আগে দেয়া 64টি নির্বাহী আদেশের ক্ষতিকে মুছে ফেলতে পারবে না বলেও মন্তব্য করেন জনসন।
this weak measure here, don't be fooled. One executive order can in no way undo the
এদিকে কংগ্রেসওম্যান এলিস স্টেফানিক বলেছেন, বাইডেনের কবল থেকে দেশকে রক্ষা করতে আগামী নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পকে আবারও বিজয়ী করতে হবে।
We must work and are committed to working around the clock to ensure President Trump is victorious this November.
Congressman Juan Ciscomani বলেছেন, সীমান্ত পরিস্থিতি নিয়ে শক্ত পদক্ষেপ নেওয়া এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ। নষ্ট করার মতো সময় একেবারে নেই উল্লেখ করে হোয়াইট হাউসের প্রতি অবিলম্বে কার্যকর পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান তিনি।
Let's get serious about this issue now. We have no time to waste. We have to do it right now.
House majority whip Tom Emmer বলেন, donald Trump দোষী সাব্যস্ত হওয়ার মধ্য দিয়ে প্রমাণ হয়েছে ডেমোক্রেটরা নির্লজ্জভাবে দেশের বিচার ব্যবস্থাকে ট্রাম্পের বিরুদ্ধে ব্যবহার করছেন।
Clear that they will stop at nothing, even if it means weaponizing our justice system. And
Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।